আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, এক ঘন্টা ধরে কেনাকাটা করছি। এখন কি কিনছি আপনাদেরকে একটু দেখাবো। ফার্স্টে হচ্ছে আমার আইজেল, তারপরে মোবাইল স্ট্যান্ড, দেন হচ্ছে থালা বাসন মাজার জন্য মাজানি, আর একটা কেঁচি, স্টাফলার, কস্টাপ, পেন্সিল। এই পেন্সিল ফার্স্টে এই পেন্সিলটা কিনেছিলাম, এটা সেও আবার এটা বেশি সুন্দর মনে হয়েছে, তো আমার জন্য এটা কিনেছি, আর এটা স্টুডেন্টের জন্য কিনেছি। তারপর একটা কাঁটা কিনেছি, তারপর একটা কি আংটা কিনেছি, আরও আছে কস্টাপ আরও একটা কিনেছি, একটা কালার পেন কিনেছি, তারপরে যে একটা ঘাম কিনেছি, অ্যান্ড অ্যাট লাস্ট আছে এখানে একটা রাবার ইরেজার। এই হচ্ছে সবগুলো জিনিস। এক ঘন্টা ধরে আমি ছোট মানুষের মতো ঘুরে ঘুরে এগুলো কিনেছি। Thanks everybody.